আসসালামু আলাইকুম। হাওর বাওর ময়মনসিংহ, আঙ্গবাড়ি ময়মনসিংহ, এই স্লোগানকে বুকে ধারণ করে আজকের ভিডিও করা শুরু করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কাছারিঘাটে আছি। ময়মনসিংহের কাছারিঘাট হলো বাণিজ্য মেলায় যাওয়ার প্রধান একটা রাস্তা। আমি যাচ্ছি আপনাদেরকে আজকে বাণিজ্য মেলা দেখাতে। এপার থেকে ওপারে মানুষ যাচ্ছে নৌকায় করে, আমি এই ফাঁকে আপনাকে দেখিয়ে নিলাম। এখন আমরা দেখব যে আসল বাণিজ্য মেলার যে গেটটা বানিয়েছে ওই গেট আপনারা দেখতে পারতেছেন যে বাণিজ্য মেলার গেট বানিয়েছে। বাণিজ্য মেলার যে মেইন গেটটা আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে, খাম্বার উপর দাঁড়িয়ে আছে সে। এর পাশাপাশি বাণিজ্য মেলার গেটের পাশে যে হিমু আড্ডা ছিল, আমরা এখন দেখব হিমু আড্ডার কি অবস্থা। আপনারা দেখুন, এই একটা সময় ছিল হিমু আড্ডাটা ছিল খুবই জমজমাট, মানুষ এখানেই সবসময় ভিড় করত। আর সময়ের পরিবর্তনে এই হিমু আড্ডা এখন ঝলসে গেছে, আগুনে পুড়ে ঝলসে গেছে, কেউ ওখানে যায় না, বসে না। গেটের সামনে দেখেন দুইজন হুজুর কত সুন্দর করে ছবি তুলছে। তারা হয়তো বাণিজ্য মেলায় ঘুরতে আসার চিন্তা ভাবনা করেই ছুটি নিয়ে আসছিল। আমরা আস্তে আস্তে ঢুকে যাচ্ছি বাণিজ্য মেলার ভিতরে। ভিতরের অবস্থাটা আপনাদেরকে দেখানোর জন্য ওই যে দেখেন বড় একটা, এটাকে কি বলে আমি জানি না, আপনারা কমেন্টে জানাবেন। তার পাশে চতুর্দিক থেকে কিন্তু টিন দিয়ে বেড়া দেওয়ার পরে দোকান দেওয়ার জন্য বাঁশ দিয়ে কাঠ দিয়ে যে সুন্দর করে অবয়বটা তৈরি করেছিল ওইভাবেই দাঁড়িয়ে আছে। আমরা অনেক গুঞ্জন শুনেছি যে নভেম্বরের বিশ তারিখ থেকে আসলে এই মেলাটা শুরু হবে, কিন্তু না, আমরা এখন পর্যন্ত, আমি ভিডিওটা করছি নভেম্বরের উনিশ তারিখ বিকালে, কিন্তু কোনো আপডেট পাচ্ছি না যে আসলে বিশ তারিখ থেকে শুরু হবে কিনা। আর যদি বিশ তারিখ থেকে শুরু হতোই তাহলে কিন্তু এভাবে থাকতো না, আরো জমজমাট, আরো পরিবেশটা আনন্দমুখর থাকতো। সবচেয়ে বেশি কষ্টের হলো এই মাঠের ভিতরে দেখেন গরু ছড়াচ্ছে মানুষ। গরু আসলে এখন মাঠে আছে, মানুষ নেই। কয়েকদিন যাবৎ আমার দূর দূরান্ত বন্ধু বান্ধব যারা আছে ময়মনসিংহের বাইরে, তারা অনেকে জানতে চেয়েছিল যে আসলে বাণিজ্য মেলা কি আসলেই বিশ তারিখ থেকে শুরু হবে কিনা। এই বিষয়টার জন্য আজকে ভিডিও করা। যা হোক, এখানে কাজ করছে এমন একজন ব্যক্তি, এক মামাকে আমরা দেখতে পাচ্ছি দূর থেকে। গিয়ে দেখবো আসলে তার সাথে কথা বলা যায় কিনা, সলিড নিউজটা পাওয়া যায় কিনা, শুনি তার কথা।
খালি হইব হইতে আছে।
ভাই আমরা একটা ভিডিও করতেছি আর কি, অনেকেই জানতে চায় বুঝছেন, যেহেতু ময়মনসিংহ থাকি, ময়মনসিংহ বাড়িঘর, দূর দূর বন্ধু বান্ধব আছে, সবাই জানতে চায় যে কবে হইব কবে হইব। আপনারা যেহেতু এখানে থাকেন, কাজকর্ম করতেছেন, যদি কোনো সলিড নিউজ থাকে যে আসলে কবে হইতে পারে।
সলিড নিউজ আসলে ভাই আমরা এখনো পাই না। সলিড নিউজটা যে কি আমগরে বলতে আছে আজকে হইব কালকে হইব, সব গোছ হয়ে গেছে, এই এইসব শুনতে আছি। আমগরে তো যারা মেলার আয়োজনকারী তারা, হ্যাঁ তারা তো আমগো কাছে এখনো শিওর কিছু বলতে আছে না।
হুম, আয়োজক যারা, মানে এখনো কোনো সিউরিটি নাই।
না, আমরা ওরকম নিউজ পাই না।
এতে তো আপনাদের লস হইতাছে, কষ্ট হইতাছে।
লস তো হইবই, লস না আজকে এতদিন এই জায়গায় বসে রয়েছি আমি। আসলে আমার হলো আমরা আইছি দোকান নিয়ে, আমরা তার মেলার কিছুই না, আয়োজককারীও না কিছু না, আমরা আইছি দোকান নিয়ে।
না না না
আজকে দীর্ঘদিন এই জায়গায় বসে আছি, তবে মেলা হবে, একটু সময় লাগবে।
হবে না। আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা হচ্ছে আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর।
চাঁদপুরে। আল্লাহ, অনেক দূর থেকে আসছেন। সমস্যা না ভাই, thank you. আসলে এই নিউজটার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম।
আমরা আমাদের কসমেটিক দোকান, ব্যাগ, কসমেটিক্স, খেলনা।
কসমেটিক্সের না ভাই, আপনি আসবেন দোকানে?
এখানে দোকান করবে এমন একজন মামার থেকে সলিড নিউজটা এবং আপডেট নিউজটা আপনারা জানতে পারলেন। এখানে দেখেন বাচ্চাদের জন্য কত সুন্দর করে দোলনা বানাচ্ছে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সবকিছুই রেডি, এখন শুধু অনুমতির পালা। অনুমতি পেলেই আমরা ময়মনসিংহ বাণিজ্য মেলা উপভোগ করতে পারবো। বাণিজ্য মেলার পরে ময়মনসিংহের এমন একটা সুন্দর জায়গা আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটা আপনারা দেখে খুবই ভালো লাগবে। এটা হলো জয়নুল আবেদিন পার্কের ঢালুতে এবং ব্রহ্মপুত্র নদীর পাড়ে এই জায়গাটা অবস্থিত। এখানে বিকালবেলা আপনি আপনার প্রিয়জনকে নিয়ে বসে আড্ডা দিতে, চা খেতে একদম পারফেক্ট একটা জায়গা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এই পর্যন্ত ভালোই থাকুন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।